islamic audio story চ্যানেলে আমি সায়দা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি গল্প, বৃটিশ খেদাও আন্দোলনে পুলিশ অফিসার মুগ্ধ। আসসালামু আলাইকুম। 1919 সাল, মিশর জুড়ে চলছে তীব্র আন্দোলন। ব্রিটিশ রাজ খতম করতে হবে আর মিশরকে স্বাধীন করতে হবে। এ সময় সর্বাত্মক হরতালে সারা দেশ অচল। দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিক্ষোভ মিছিল চলছে। বিশিষ্ট ব্যক্তিরা এসব মিছিলে নেতৃত্ব দিচ্ছেন। ইংরেজ সৈন্যরা গ্রামে গঞ্জে আর শহর জনপদে শিবির স্থাপন করে জনগণের উপর নির্যাতন চালাচ্ছে। জনগণ এ সময় নিজেদের থেকে ন্যাশনাল গার্ড গঠন করে। ন্যাশনাল গার্ডের স্বেচ্ছাসেবকরা রাতের বেলা এলাকা পাহারা দেয়, যাতে ইংরেজ সৈন্যরা কারো ঘরে ঢুকে লুটপাট আর কারো ইজ্জত সম্মান নষ্ট করতে না পারে। হাসান তখন ১৩ বছরের এক স্কুল ছাত্র। তিনি এ সময় স্বাধীনতার জন্য ডাকা হরতালে যোগ দেন আর রাজনৈতিক নেতাদের বক্তৃতা শোনেন। তখন দেশপ্রেমমূলক একটি গানের দুটি লাইন হাসানকেও নাড়া দেয়। সেই দুটি লাইন ছিল, স্বদেশপ্রেম ইমানের অঙ্গ, আল্লাহর ফেরেশতা ডাকছে মোদের স্বাধীনতার ছায়াতলে, জমা হতে না পারলেও জান্নাতুল ফেরদাউসে দেখা হবে নিশ্চয়ই। হাসান ইবাদত বন্দগীতে ডুবে থাকলেও দেশের স্বাধীনতা আন্দোলনেও যথাযথ ভূমিকা পালন করতে ভোলেননি। হরতাল বিক্ষোভের সময় পুলিশের সাথেও তাদের সংঘর্ষ হতো। হাসানের স্কুলের প্রিন্সিপাল হরতাল আর বিক্ষোভে ভয় পেতেন। তিনি হাসানকে এসব কাজ থেকে বিরত রাখার জন্যে মাহমুদ পাশা আব্দুর রাজ্জাকের কাছে নিয়ে গেলেন। প্রিন্সিপাল বললেন, হাসানই এই হরতালের জন্য দায়ী। সে ইচ্ছা করলে ছাত্রদের হরতাল থেকে বিরত রাখতে পারে। মাহমুদ পাশা হাসানকে অনেকভাবে বুঝালেন। তিনি কখনো লোভ দেখালেন, আবার কখনো হুমকি আর উপদেশের মাধ্যমে হরতাল করা থেকে হাসানকে বিরত থাকতে বললেন। বিষয়টি নিয়ে হাসানকে চিন্তা ভাবনা করার কথা বলে তিনি হাসানকে ছেড়ে দিলেন। আরেক দিনের কথা, সেদিনও ছাত্ররা হরতাল করে। ছাত্রদের সংগ্রাম কমিটি হাসানের বাসায় এক সমাবেশের আয়োজন করে। পুলিশ কেমন করে যেন এই সমাবেশের কথা জানতে পারল। সমাবেশ চলাকালে হঠাৎ পুলিশ বাসা ঘেরাও করে ফেলে। বাসার মালিক হাজন সইরা পুলিশ দেখে বাইরে বের হন। পুলিশ তাকে সমবেত ছাত্র নেতাদের সম্পর্কে প্রশ্ন করে।
হাজন সইরা পুলিশের অত্যাচারে ভয়ে মিথ্যা কথা বললেন। তিনি জানান, ছাত্র নেতারা খুব ভোরবেলা এখান থেকে বের হয়ে গেছে, আর ফিরে আসেনি। এই অসত্য কথা শুনে হাসান রেগে গেলেন। তিনি পুলিশ অফিসারের কাছে গিয়ে সত্য কথা বললেন আর সাথে সাথে কথাও বললেন, আমরা আর আপনারা আলাদা কেউ নই, আমরা সকলেই মিশরীয়। স্বাধীনতা আমাদের অধিকার। আমাদের এই আন্দোলনে যোগ দেওয়া আপনাদেরও কর্তব্য। আমাদের সংগ্রাম ব্যর্থ করার জন্য ধরপাকড় করা আপনাদের উচিত নয়। পুলিশ অফিসার হাসানের কথা শুনে মুগ্ধ হলেন। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। হাসানের কথা এত তীব্রভাবে তার অন্তরে গেঁথে গেল যে তিনি ছাত্র নেতাদের আর ধরার চেষ্টা করলেন না, বরং তখনই সেখান থেকে পুলিশ বাহিনী নিয়ে ফিরে গেলেন। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই রইল। আর সেই সাথে প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।